আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বাজারে ভাগল বাজারে গিয়েছি। বাজারে গিয়ে লঙ্কা কত করে কাঁচা লঙ্কা নেব তাই জিজ্ঞাসা করছি ওই ভাইটাকে। বলছে 250 লঙ্কা 15 টাকা। দিয়ে আমাকে বলছে তাহলে 20 টাকায় একটু 250-র বেশি দিয়ে দিচ্ছি দিদি।
30 के 40 के।
তারপরে লঙ্কা নেওয়া হয়, লঙ্কা ওজন করছে। লঙ্কাটা ওজন করা হয়ে যাওয়ার পরে এখানে আদা রাখা আছে।
আছে না ঘরে?
আমি জিজ্ঞেস করছি আদা কত করে? বলছে এটা 30 টাকা আর ওই দিকে আছে 40 টাকা। আমি বলছি তো দাও, ওই জন্য আমি আদাগুলো বাছছি এখন। এই ভিডিওটা ভালো লাগলে তাহলে তোমরা শেয়ার করে দেবে, সাবস্ক্রাইবার করে দেবে আর কমেন্ট করে দিও। এই বাজারে অনেক কিছুই পাওয়া যায়, নানা রকমের জিনিস, A to Z সবই পাওয়া যায় এই বাজারে। আজকে মহরম তো, তাই জন্য বাজারে অত ভিড় নেই, সব খালি খালি, যেগুলো আছে কয়েকটা মাত্র আছে। আদা ভালোই, এই লম্বা লম্বা লঙ্কাগুলো এগুলো ভাজিয়ার জন্য খাই। আর এই অন্যদিকে যাচ্ছি, কি নেওয়া যায় দেখি। পুরো বাজারটায় সব অনেক বন্ধ আছে, অনেক লোকেরা নেই, নাহলে জায়গা দেওয়া যায় না, এত ভিড়। হ্যাঁ, এখানে শসা, এখানে ধনেপাতা, গাজর, বেগুন সব কিছুই দেখা যাচ্ছে। লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, নানা রকমের জিনিস পাওয়া যায় এখানে। এটা ভুট্টা, এখানে টমেটো, টমেটো তো 60 টাকা কিলো, কেউ কেউ আবার 50 টাকাও নিচ্ছে। এই চাচাকে জিজ্ঞাসা করছি শসা কত করে, চাচা বলছে শসা 40 টাকা কিলো। আমি বলছি তাহলে দিন, এই শসা পাচ্ছি 500 মতো নেবো। দেখে দেখে রাখছি, শসাগুলো খুব ফ্রেশ একদম। এবার দিলাম চাচাকে ওজন করার জন্য। এখানে কুমড়োও রাখা আছে, এখানে কুমড়োকে কদ্দু বলে, এখানে আরবি কচু, আরবিকে কচু বলে। আমি জিজ্ঞাসা করছি, এখানে হিন্দিতেই জিজ্ঞাসা করছিলাম আমি কত করে, তা বললো 40 টাকা কিলো। আমি বললাম দিয়ে দিন তাহলে, দিয়ে দিল 25, দিয়ে দিল 500 গ্রাম। এবার আমি ও বাজার থেকে বেরিয়ে চলে এলাম। আসার পরে এইখানে দেখা যাচ্ছে মুড়ি, বাদাম, নানান রকমের জিনিস পাওয়া যায় এখানে। আমি জিজ্ঞাসা করছি খই কত করে, তো বলছে খইয়ের 40 টাকায় 250।